আমি যখন স্কুটি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, স্কুটিটাকে দাঁড় করিয়ে একদম, মানে এটা ভাবা যায় না, মানে আপনারা হয়তো শুনলে অবাক হচ্ছেন কি ভাবছেন যে এটা হতে পারে না, একদম দাঁড় করিয়ে একদম ইয়ে করছে।
মানে একদম মানে রাস্তা, সেখানে কি কোনো পুলিশ কোনো?
সন্ধেবেলা। না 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 না, একদম পুলিশি পিকেটিং ফিকেটিং কিচ্ছু না, কিছু না ছিল না, কিচ্ছু না।
দুর্গাপুর তো এই অবস্থা ছিল না। দুর্গাপুর আমাদের অত্যন্ত প্রিয় শহর।
একদম, আমার দুর্গাপুরেই জন্ম, আমার দুর্গাপুরেই জন্ম, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে আমি এরকম দুর্গাপুর দেখিনি।
দেখুন, দুর্গাপুরের মানুষের দাবি ছিল এটাকে স্মার্ট সিটি বানাতে হবে। এখন তৃণমূল আর বিজেপি মিলে দুর্গাপুরকে ধর্ষকের এবং ধর্ষণের শহর বানিয়েছে। ঘটনা আইকিউ সিটিতে ঘটেছে, কিন্তু এটাই একমাত্র ঘটনা নয়। গোটা পশ্চিম বর্ধমান জুড়ে প্রতিদিন এই ধরনের অপরাধ প্রবণতা প্রত্যেক দিন বাড়ছে। ফলশ্রুতিতে বামেদেরকে রাস্তায় থাকতেই হয়, কারণ প্রশাসন রাস্তায় থাকে না, সুরক্ষা দিতে পারে না।
2011 পরবর্তী সময় যখনই এই রাজ্যে ধর্ষণ হয়েছে, তখন ধর্ষণটাকে মানুষের কাছে গ্রহণীয় করে তোলবার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন এবং সেই ব্যাখ্যার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে ধর্ষকরা অনুপ্রাণিত হয়েছেন। যেমন মুখ্যমন্ত্রী বলেছেন, সর্দি কাশির মতো ধর্ষণটা একটা স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। আবার তিনি বলেছেন ধর্ষণ হলে ঠিক আছে ক্ষতিপূরণ দিয়ে দেবেন, বয়স অনুপাতে ক্ষতিপূরণ তিনি নির্ণয় করেছেন। এতে ধর্ষকরা অনুপ্রাণিত হয়েছেন। এবং এটাও ঘটনা যে বিভিন্ন ধর্ষণ যখন হচ্ছে তার সঙ্গে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেস যুক্ত। নির্লজ্জতম ঘটনা ঘটে গিয়েছিল কলকাতার ল কলেজে, তৃণমূলের নেতা তাদেরই সহকর্মী একজন মহিলাকে ধরে ধর্ষণ টর্ষণ করলেন। আর অভয়াকাণ্ড তো এখন একটা আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে মুখ্যমন্ত্রীর যা নিদান, অভূতপূর্ব নিদান, একেবারে নাগপুরের সফল ছাত্রী হিসেবে তিনি নিদান দিলেন নাগপুরের হিসেব মতো যে মহিলারা তারা সন্ধ্যের পর বা রাত্রিতে বাইরে বেরোবেন না, অর্থাৎ মহিলাদের কাজের পরিসরটাকে কমিয়ে দাও, তারপর ধীরে ধীরে মহিলাদের রান্নাঘরে ঢুকিয়ে দাও, যা চাইছেন আরএসএস এর প্রধান, যে মহিলারা রান্নাঘরে থাকবেন এবং বিনোদনের উপকরণ হিসেবে তাদের ব্যবহার করা যাবে, এর বাইরে মহিলাদের কোনো অস্তিত্ব নেই। ভারতবর্ষের সংবিধান যে মহিলাদের সমান অধিকার দিয়েছেন, সমস্ত মানুষের সমান অধিকার দিয়েছেন, ব্যক্তি মর্যাদাকে রক্ষা করার জন্য সংবিধান তার নির্দিষ্ট নির্দেশ দিয়েছেন। এসব উপেক্ষা করে রাজ্যের মুখ্যমন্ত্রী উল্লাসের নৃত্যের সঙ্গে সঙ্গে বলে দিলেন, মেয়েরা ঘর থেকে বেরিও না। এটা মেয়েদেরই বুঝতে হবে যে আপনাদের ক্রমশ ক্রমশ একটা উপভোগ্য জীবে পরিণত।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন মেয়েরা রাত্রিবেলা বেরোবেন না, রাত্রি 10টার পরে না বেরোনোর পরামর্শ। অত্যন্ত ভয়ঙ্কর একটা ন্যারেশন রাজ্যের মাথা, কি বলবেন?
তার মানে উনি স্বীকার করে নিলেন পশ্চিমবঙ্গের মানুষকে, দুর্গাপুরের মানুষকে তার পুলিশ ডিপার্টমেন্ট সুরক্ষা দিতে পারবেন না। বকলমে নিজের দায়িত্ব থেকে নিজেদের অপদার্থতা স্বীকার করেছে। এবং এই ধরনের কথাবার্তা পশ্চিমবঙ্গে একটি মানুষও তার মুখ থেকে না তো আশা করেছিল এবং না এটা মানবে। এর থেকে পরিষ্কার বোঝা যায় যে গোটা পশ্চিমবঙ্গটা গুন্ডা রাজে পরিণত হয়েছে, অপরাধীদের দখলে চলে গেছে। এতদিন উনি গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডাদের কন্ট্রোলে উনি।
আপনারা দেখলেন আমরা দুর্গাপুরের সাধারণ মহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। এখানে Minakshi Mukherjee, গৌরাঙ্গ চট্টোপাধ্যায় সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক এবং পার্থ দাস সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তাদের উপস্থিতিতে বিশেষ করে Minakshi Mukherjee র উপস্থিতিতে একটি সুবিশাল মিছিল হলো এবং জেনে নেওয়ার চেষ্টা করলাম ঠিক কি ঘটনা ঘটেছিল এবং বিস্ফোরক তথ্য উঠে এলো। আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো। এর আগে আপনাদের মনে থাকবে যে কাউ পেডলারদেরকে নিয়ে, অর্থাৎ গরু বিক্রেতাদেরকে যে ভয়ঙ্করভাবে আক্রমণ করা হয়, এখানে বয়স্ক কিছু মানুষ তাদেরকে যে আক্রমণ করার মূল অভিযুক্ত সেই ছেলেটি, তার নাম পারিজাত, সে কিন্তু থানায় উপস্থিত ছিল এবং নির্যাতিতার বাবাকে হাইজ্যাক করার ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। আমরা একদম ফিল্ড রিপোর্ট আপনাদের সামনে সরাসরি দুর্গাপুরের মাটি থেকে তুলে ধরার চেষ্টা করলাম। আগামী দিনে আরও কর্মসূচি এখানে বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে নেওয়া হবে। বিজেপির ঠিক কী ভূমিকা, দর্শকের কি সত্যি কোনো রাজনীতি হয়, ধর্ষকের কি সত্যি কোনো ধর্ম হয়, ধর্ষকের কি সত্যি কোনো বর্ণ হয়, সেটা আপনারা বিচার করবেন। আমরা বিশ্বাস করি ধর্ষকের কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না। এবং মুখ্যমন্ত্রী সেই কথা যে রাত্রিবেলা মেয়েরা বাড়ির বাইরে বেরোবেন না, তার বিরুদ্ধে কিন্তু ক্ষোভে ফেটে পড়লেন Minakshi Mukherjee সহ এখানকার সাধারণ মানুষরা। আপনাদেরকে একদম এক্সক্লুসিভ প্রতিবেদন দেখাবো। এরকম আরও ব্যতিক্রমী খবর এবং মাটিতে দাঁড়িয়ে মায়ের খবর, মানুষের খবর পাওয়ার জন্য আপনার চোখ অবশ্যই থাকতে হবে Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে। এই দিদির সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। দিদি, কি বলবেন, কি অবস্থা দুর্গাপুরে এখন?
দুর্গাপুরে এখন অবস্থা ভয়াবহ অবস্থা, কারণ আমাদের এখন দিন আগে এরকম ছিল না, এখন দিনে রাতে ভয় পাই আমরা।
কেন ভয় পান? ভয়টা কিসের? মানে একজন দিদি বলছিলেন যে ইভটিজিং হয় রাস্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো কিছুদিন আগেই তো হয়েছে, এই তো বেরিয়ে গলার চেন কেড়ে নিচ্ছে, তারপরে মেয়েদেরকে আটকে দিচ্ছে। এবারে আমারও তো বাড়িতে মেয়ে আছে।
আপনার মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, বড় মেয়ে আছে। এবার আমারও ভয় লাগে যে আমার মেয়েকে ছাড়বো। দেখুন আমার দুটো মেয়ে, এবারে আমার তো ছেলে নেই, তখন আমাদের দরকারে তো আমাদের মেয়েকেই বাইরে যেতে হবে, তো সেই আমি ভরসাটা পাবো কোত্থেকে? পুলিশকে
আর দরকারে মেয়েকেই বাইরে যেতে হবে, মা সেই ভয়টা পাচ্ছেন, ভয়ঙ্কর। আপনি কিছু বলছিলেন, আপনার কিছু সমস্যার কথা বলছিলেন।
আমার সমস্যা হলো যে আমার বউ আছে, মেয়ে আছে, ওদিকে রাত্রে বার করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ রাস্তাঘাটে যে অবস্থা চলছে এ তো কোনো কিছু বলার নেই। মানে সমস্যা হচ্ছে যে রাত্রেবেলায় মেয়েদেরকে বার করা যাবে না, এইটাই।
আজকে দুর্গাপুরে আইকিউ সিটি হসপিটালের যে মর্মান্তিক ঘটনা, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে সিপিআইএম। বিরাট মিছিল, সেখানে উপস্থিত আছেন Minakshi Mukherjee. আমরা মীনাক্ষী মুখার্জির সঙ্গে কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করব ঘটনার গতিমুখ ঠিক কি, ঠিক কি ঘটনা ঘটেছিল। মীনাক্ষী, ঠিক কি ঘটনা ঘটেছিল এখানে?
দেখুন, দুর্গাপুরের মানুষের দাবি ছিল এটাকে স্মার্ট সিটি বানাতে হবে। এখন তৃণমূল আর বিজেপি মিলে দুর্গাপুরকে ধর্ষকের এবং ধর্ষণের শহর বানিয়েছে। ঘটনা আইকিউ সিটিতে ঘটেছে, কিন্তু এটাই একমাত্র ঘটনা নয়। গোটা পশ্চিম বর্ধমান জুড়ে প্রতিদিন এই ধরনের অপরাধ প্রবণতা প্রত্যেক দিন বাড়ছে। ফলশ্রুতিতে বামেদেরকে রাস্তায় থাকতেই হয়, কারণ প্রশাসন রাস্তায় থাকে না, সুরক্ষা দিতে পারে না। একটি সেকেন্ড ইয়ারে পড়া মেডিকেলের স্টুডেন্ট, সে একদম প্রকাশ্যে গণধর্ষিতা হয়ে গেল।
পাঁচজন মিলে তার এবং তাদের মধ্যে তার বন্ধুরা আছে।
পুলিশের প্রতি ভয় নেই, আইনের প্রতি ভয় নেই, প্রশাসনের প্রতি ভয় নেই।
মীনাক্ষী, মুখ্যমন্ত্রী বলছেন মেয়েরা রাত্রিবেলা বেরোবেন না, রাত্রি 10টার পরে না বেরোনোর পরামর্শ, অত্যন্ত ভয়ঙ্কর একটা ন্যারেশন রাজ্যের মাথা, কি বলবেন?
তার মানে উনি স্বীকার করে নিলেন পশ্চিমবঙ্গের মানুষকে, দুর্গাপুরের মানুষকে তার পুলিশ ডিপার্টমেন্ট সুরক্ষা দিতে পারবেন না। বকলমে নিজের দায়িত্ব থেকে নিজেদের অপদার্থতা স্বীকার করেছে। এবং এই ধরনের কথাবার্তা পশ্চিমবঙ্গে একটি মানুষও তার মুখ থেকে না তো আশা করেছিল এবং না এটা মানবে। এর থেকে পরিষ্কার বোঝা যায় যে গোটা পশ্চিমবঙ্গটা গুন্ডা রাজে পরিণত হয়েছে, অপরাধীদের দখলে চলে গেছে। এতদিন উনি গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডাদের কন্ট্রোলে উনি আছেন।
আজকে আপনারা আরজি কর নিয়ে যে অভিযোগ করেছিলেন যে সরকারি মেডিকেল কলেজ ওয়ার্কিং আওয়ারে মহিলা ডাক্তারের ওপর অত্যাচার হয়েছে, এটা তো বেসরকারি, আপনারা মুখ্যমন্ত্রীকে অভিযোগের আঙুল মুখ্যমন্ত্রীর দিকে কেন?
মানে এটা কি ধরনের প্রশ্ন? একটি ট্যাক্স পেয়ারের রাজ্য, গণতান্ত্রিক রাজ্য, একটি দেশের সংবিধানের মধ্যে দিয়ে আছে, একটি সরকারকে, পার্টিকে ভোট দিয়েছে, ট্যাক্সের টাকা দিয়েছে পরিচালনার জন্য, সে তার দায়িত্ব পালন করবে না, উল্টে এসে উল্টো পাল্টা মন্তব্য করবে, তাকে দায় নিতে হবে না? পশ্চিমবঙ্গে এই ধরনের 100টা ঘটনার মধ্যে 65 জন শাস্তি পায় না, কে দায়ী কে?
মীনাক্ষী, আমার একটা একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির একটা রাজনৈতিক কোথাও গিয়ে ফায়দা তোলার চেষ্টা চলছে, কি বলবেন?
এতদিন পর্যন্ত দুর্গাপুর ছিল উন্নত চেতনার মানুষের বসবাসকারী আমাদের জেলার মধ্যে, অবিভক্ত বর্ধমান জেলার মধ্যে একটি উন্নত মানের শহর, শিল্প শহর, সেখানে বিজেপি এসে মাইক বেঁধে এই ধরনের কথা বলছে যে যারা অপরাধ করলো তাদের ধর্মীয় পরিচয় কি? এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে দুর্গাপুরকে স্মার্ট সিটি পরিণত করার পরিবর্তে তারা একটি অন্ধকার টানেলে ভরে দিচ্ছে।
অন্যান্য ধর্ষণের ঘটনাগুলোর ক্ষেত্রে যেহেতু মুসলিমরা সেভাবে অভিযুক্ত ছিলেন না,
বিজেপির ঘোষিত এজেন্ডা এটা, ধর্ম ছাড়া তারা রাজনীতিতে নিজেরা একটা মাইক ধরতে পারে না, একটা পা রাস্তায় ফেলতে পারে না। ফলত ধর্ষণ এবং মেয়েদের অধিকার, তার এম্পাওয়ারমেন্ট নিয়ে বিজেপি যত কম কথা বলে তত ভালো। আমরা আজকে রাস্তায় নেমেছি পুলিশ প্রশাসনের দায়িত্ব, তার দায়বদ্ধতা এবং পুলিশ মন্ত্রীর মন্তব্য এবং তার গোটা রাজ্যের মানুষ এবং মেয়েদের প্রতি তাদের যা সিকিউরিটি দেবার, সেখানে যে অপদার্থতা দেখিয়েছে তার বিরুদ্ধে।
মীনাক্ষীদি, আমার একেবারে শেষ প্রশ্ন, আপনারা না থাকলে, আপনি কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি সাহা, পৌলমী মজুমদাররা না থাকলে আরজিকরের ঘটনা এতটা সামনে আসতো না। আপনারা এই ঘটনাটাকে কিভাবে আরজিকরের সঙ্গে রিলেট করছেন? এখানে তো দেখতে পাচ্ছি we want justice slogan উঠছে, কিভাবে রিলেট করছেন?
এখনো গোটা পশ্চিমবঙ্গের বহু খবর এই ধরনের ঘটনা প্রকাশ্যে আসে না। আমরা চেষ্টা করছি গোটা রাজ্যের মানুষ নির্ভয়ে এই অপরাধের বিরুদ্ধে রাস্তায় নামুক, কারণ দেশটা আমাদের, আমরা নিজেদের, এবং নিজেদেরকে বাঁচাতে গেলে যারা আমাদের বিরুদ্ধে কাজ করছে তাদের বিরুদ্ধে সরব হতে হবে।
দুর্গাপুরে বিভিন্ন জায়গায় কথা বলতে বলতে যেমন আপনাদেরকে বলেছিলাম, অনেক সাধারণ মানুষ, বিশেষ করে ভদ্রমহিলাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম। অনেকে অন ক্যামেরা মুখ খুলতে চাইছেন না, কিন্তু বিস্তর অভিযোগ তারা জানিয়েছেন। এই দিদি কথা বলতে রাজি হলেন অন ক্যামেরা। তিনি বলছিলেন যে গোটা দুর্গাপুর অন্ধকার। এটা কিন্তু একটা অত্যন্ত ভাইটাল পয়েন্ট, খুব ভ্যালিড একটা রিজন এত অপরাধ বেড়ে যাওয়ার জন্য। জিজ্ঞেস করে নি উনি কতটা বলেন, দেখা যাক কি বলবেন আপনি।
অবশ্যই দুর্গাপুর এখন তো সত্যি আমরা অন্ধকারের মধ্যে দেখতেই পাচ্ছি। এখন দুর্গাপুর সত্যি অন্ধকার হয়ে আছে একদম, রাস্তাঘাটের লাইট নেই, আমাদের চলাফেরা করতে খুব সমস্যা হচ্ছে বর্তমানে এখন। আর তার মধ্যে আইকিউ সিটিতে যা একটা ঘটনা এই রিসেন্ট ঘটলো, যা দুর্গাপুরে কোনো দিন ঘটেনি, আমরা ভয় পাচ্ছি, আতঙ্কিতের মধ্যে রয়েছি যে কীভাবে আমাদের প্রতিনিয়ত প্রতিদিন বেরাতে হয়, বাচ্চাদেরকে টিউশনের ক্ষেত্রে নিয়ে যেতে হয়, আমরা নিজেরা কাজের ক্ষেত্রে যাই, ঠিক আছে, আমি নিজে কাজে বেরাই, সেখানে আমি তো নিজে এখন সত্যিই খুবই আতঙ্কিতর মধ্যে রয়েছি যে আমি কী করে এই আগামী দিনে কী করে বেরাবো, আমার নিজের ভয় লাগছে।
আমাকে মাফ করবেন এই প্রশ্ন করার জন্য। আপনি যে বলছেন ভয় পাচ্ছি, মানে আপনার বা আপনার পরিচিত কারুর সঙ্গেও কি কোনো অনভিপ্রেত ঘটনা কখনো ঘটেছে, এরকম কিছু হয়েছে বা সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে?
না, সেরকম হয়নি, তবে হ্যাঁ কিছুদিন আগে আমরা দুজন মানে মহিলা যাচ্ছিলাম। এখন এতটা ইভটিজিং বেড়ে গেছে এবং রাস্তাঘাটের মধ্যে অন the মানে কি বলবো, লাইটও নেই সেখানে, মানে এখন লাইট তো প্রচণ্ড অভাব।
ইভটিজিং মানে বাইকে করে পেরিয়ে যাওয়ার সময়
একদম শুধু বাইকে বেড়ে না, একদম সামনে এসে দাঁড়িয়ে করছে। আমি যখন স্কুটি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, স্কুটিটাকে দাঁড় করিয়ে একদম, মানে এটা ভাবা যায় না, মানে আপনারা হয়তো শুনলে অবাক হচ্ছেন কি ভাবছেন যে এটা হতে পারে নাকি, একদম দাঁড় করিয়ে একদম ইয়ে করছে
মানে একদম মানে রাস্তা, সেখানে কি কোনো পুলিশ কোনো
সন্ধেবেলা। না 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 না, একদম পুলিশে পিকেটিং ফিকেটিং কিচ্ছু না, কিছু না ছিল না, কিচ্ছু না, অন the বেডে।
Durgapur তো এই অবস্থা ছিল না। দুর্গাপুর আমাদের অত্যন্ত প্রিয় শহর।
একদম আমার দুর্গাপুরেই জন্ম, আমার দুর্গাপুরে এই জন্ম, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে আমি এরকম দুর্গাপুর দেখিনি। আমি এখন সত্যি খুবই আতঙ্কিত, আমি কি করে যাবো? এই দুই দিনকার আগেকার ঘটনা যে আমার সাথে এরকম হয়েছে।
আপনি কি এখানে বাজারে এসেছেন?
একদমই তাই, আমি দোকানে এসেছি, কিন্তু আমার ভয় লাগছে, আমার বাড়ির লোক বারবার করে ফোন করছে, আমাদের মানে ছাড়তেও তারা ভয় পাচ্ছে।
বাড়ির লোক বারবার করে ফোন করছেন, ছাড়তে ভয় পাচ্ছেন। মানে একজন মধ্যবয়স্কা ভদ্রমহিলা, মানে তার বাড়ির লোক তাকে দুর্গাপুরের মতো জায়গায়, জঙ্গল নয়, যদিও চারপাশে অনেক জঙ্গল এবং সেগুলো অন্ধকার দেখলাম। আমি আরও কিছু মানুষের সঙ্গে কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করব কি অবস্থা এখানে। বাঁকুড়ার হার্দিক হসপিটালের ডিরেক্টর দীপক সরকার, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং তার মিসেস এখানে উপস্থিত আছেন, আলপনা সরকার। ম্যাডাম, প্রথমেই বলবো যে আপনি তো নিজে চিকিৎসা পরিষেবা দেওয়ার সঙ্গে যুক্ত, একটি বেসরকারি হসপিটালে যে ঘটনা ঘটলো আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
আমরা ভীষণ ভীষণ খারাপভাবেই দেখছি, মোটেও এটা ভালো ঘটনা নয়। আর এই মেয়েদের সিকিউরিটির প্রয়োজন, এর জন্য অনেক ভালো ব্যবস্থা করা দরকার। মেয়েরা যাতে স্বাধীনভাবে ঘুরতে পারে, আমাদের তো স্বাধীনতা দরকার অবশ্যই। এখনকার দিনে এখনও বাড়িতে ঢুকে বসে থাকবো, রাত্রিতে বেরোবো না, এটা হয় না।
মুখ্যমন্ত্রী বলছেন যে রাত্রিবেলা মেয়েদেরকে বেরোতে আমি বারণ করব, কি বলবেন আপনি?
না, এটা মানতে পারছি না। আমরা মেয়েরা, আমাদের মেয়ে তো সবাই আছি, তা আমাদের কোনো প্রয়োজন আমরা বেরোবো না? আমাদের ওষুধপত্র লাগলে বেরোতে হবে, আমাদের খাদ্যের দরকার হলে বেরোতে হবে, যে কোনো প্রয়োজনেই বেরোতে হবে, এটা মানতে পারছি না।
আপনি নিজে একজন বেসরকারি হসপিটালের ডিরেক্টর, এই ঘটনাটাকে কিভাবে দেখছেন?
অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক, নক্কারজনক ঘটনা। হ্যাঁ, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। মুখ্যমন্ত্রী যেটা বলছে কখনোই মানা যাবে না। হ্যাঁ, কোনো ভদ্রমহিলার যদি মেয়ে থাকে দুটো বা তিনটে, তো মেয়েদেরকে তার কোনো মেডিসিন আনতে যেতে হবে? কেন যাবে না বাইরে? এটা স্বভাবত নিরাপত্তার রিকোয়ারমেন্ট আছে।
কথা বলে নেব এই সুবিশাল মিছিলের অন্যতম উদ্যোক্তা যিনি CPIM পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য পার্থ দাসের সঙ্গে। পার্থবাবু, আমরা তো দূর থেকে দেখছি, মানুষকে একদম মাটির খবরটা জানান, ঠিক কি ঘটনা ঘটলো, ঠিক কি ঘটনা ঘটলো এখানে,
আমরা যেদিনকে এই ধরনের ঘটনার খবর পাই, সকাল তখন 9:30 কি 10টা হবে। তা আমরা সঙ্গে সঙ্গে আইকিউ সিটি হসপিটালে যাই। হসপিটালে গিয়ে আমরা দেখি ওখানে যারা পরিষেবা নিতে গেছেন রোগীর আত্মীয় পরিজনরা, আমরা হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাই, কিন্তু সেদিনকে গিয়ে আশ্চর্যজনকভাবে আমরা দেখি যে হাসপাতাল কর্তৃপক্ষ গা ঢাকা দিয়েছেন, হাসপাতালের করিডোর বন্ধ, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রকারান্তে আমরা একটা জেদ ধরি, আমাদের কমরেডরা, আমাদের কর্মীরা বলে যে না, আমাদের কথা বলতে হবে, যে এত বড় একটা ঘটনা ঘটলো, যে মেয়েটি উড়িষ্যা থেকে এসেছিল, ডাক্তারি পড়ুয়া হিসেবে এখানে পড়তে এসেছিল, দ্বিতীয় বর্ষের ছাত্রী, হাসপাতাল কর্তৃপক্ষ এই দায় এড়াতে পারে না। আমরা ভেতরে ঢুকি, সেখানেও গিয়ে দেখি বলপূর্বকভাবে দরজা বন্ধ করে প্রিন্সিপাল হচ্ছে বসে আছেন, তিনি কথা বলতে চাইছেন না। আমরা তাকে বাধ্য করি, সেখানে পুলিশ যায়, পুলিশকে বলি যে আমরা কথা বলবো।
কার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন?
আমরা প্রিন্সিপাল এবং হচ্ছে যে ওই কলেজের কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলতে চেয়েছিলাম। তিনি যা বলেছেন, অনেক দীর্ঘক্ষণ ওখানে আন্দোলন চলে, তারপরে তিনি বাধ্য হন আমাদের সাথে কথা বলতে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা ঘটনা তারা আমাদের সামনে একটা সাজানো চেষ্টা করে। আমরা বলি যে আপনারা আরজি করে যেভাবে প্রশাসনের লোক, শাসক দল এবং কলেজে যারা ছিল তারা যেভাবে বিক্রি হয়েছে, আপনারাও সেটিংয়ের জায়গায় গেছেন। আমরা বলি যে আপনার কলেজে পড়ুয়া একজন ছাত্রী, রাত্রি 8:30 কি 8টা নাগাদ ঘটনা ঘটছে, সে ফিরে আসছে, ইমার্জেন্সিতে অ্যাডমিট হলো, তারপরেও আপনার দায় ছিল যে পুলিশের কাছে, প্রশাসনের কাছে সর্বপ্রথম এফআইআরটা করা, লুকোনো না থাকে।
যদি কিছু লুকোনো না থাকে,
এবং আমরা লক্ষ্য করলাম যে তিনি এফআইআর করেননি। আমরা সেখান থেকে বেরিয়ে আসি। কলেজের স্টুডেন্টরা, বামপন্থী কর্মী সমর্থকদের এই লড়াই দেখে তারা সাহস পায়, তারাও হচ্ছে করিডোরে তারা বসে পড়ে, ছাত্ররা, কলেজ পড়ুয়ারা, জুনিয়র ডাক্তাররা হচ্ছে বসে পড়ে এই ঘটনার বিরুদ্ধে, এবং তারাও হচ্ছে সেখানে শাউটিং করে, স্লোগান দেয়, তাদেরকেও মিথ্যে কথা বলা হয়, গোটাটাই সাজিয়ে গুছিয়ে।
মানে কলেজের স্টুডেন্টরা এই ঘটনার বিরুদ্ধে।
তার পরবর্তী পর্যায়ে যেটা লক্ষ্য করলাম যে আমাদের এই শিল্প শহর দুর্গাপুরের যে শান্তির পরিবেশ, শ্রমিক অধ্যুষিত এলাকা, যে মূল লড়াইটা যেখানে দেশের কেন্দ্রীয় সরকার, রাজ্যের সরকার অর্থনৈতিকভাবে মানুষের উপরে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আনছে, সেখানে এখন 15-20 জনকে নিয়ে বিজেপির লোকরা ওখানে বসে রেপিস্টদের ধর্ম এবং জাত খুঁজছে। রেপিস্টদের জাত হয় না, ধর্ম হয় না। ঠিক একইভাবে আমাদের সিএম তিনি যে কথা বলেছেন, এর আগেও কসবা কাণ্ডে বলেছেন, পার্ক স্ট্রিট কাণ্ডে বলেছেন, অপরাধীদের আড়াল করতে, অপরাধকে ঢাকা দেওয়ার জন্যে তিনি গোটা রাজ্যের মানুষের কাছে বলার চেষ্টা করলেন যে এমনভাবে বলার চেষ্টা হলো যে মেয়েটি যেন অপরাধী আর যারা ঘটনা রাতের বাইরে বেরোবেন না।
রাতে বাইরে বেরোবেন না,
আমাদের এই যে আজকের যে এই বৃহত্তর মিছিল, এই লড়াই থামবে না। আগামীকাল দুর্গাপুরের বুকে বিদিশা মোড় থেকে জংশন মল পর্যন্ত মশাল মিছিল হবে সন্ধ্যে 7টায় এবং 17 তারিখে গোটা দুর্গাপুরের মহিলা, গোটা জেলার মহিলা আন্দোলনের নেত্রীরা তারা কল দিয়েছে, ছাত্র যুব সবাই থাকবে যে তোমার কথা আমরা শুনবো না, আমাদের যে স্বাধীনতা, আমাদের যে অধিকার, আমরা রাতেও হচ্ছে থাকবো।
সেটা কখন হবে?
সন্ধ্যে 6টা থেকে রাত্রি 12টা 12:30 পর্যন্ত সিটি সেন্টারের বুকে অবস্থান কর্মসূচি চলবে। এই লড়াই থামবে না, যত আমাদের লড়াই চলবে।
আপনাদের লড়াই চলবে। বিজেপির কি অবস্থান এখানে?
বিজেপি ঘৃণ্য রাজনীতি করছে, সেখানে 15-20 জন বসে মনুবাদী যে সংস্কৃতি, যে তাদের যে কথা, এবং একইভাবে সেখানে ধর্মকে খুঁজছে, কে মুসলিম কে হচ্ছে অন্য ধর্মের সেটা খুঁজছে, কিন্তু রেপিস্টদের কখনো জাত হতে পারে না। আরজিকর কাণ্ডে যে ছেলেটিকে অ্যাকিউজ করা হয়েছে, বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে, এখানে জাত ধর্মের কোনো ব্যাপার নেই। রেপিস্ট রেপিস্ট, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী। সুতরাং তারা গোটা লড়াইকে সরিয়ে দিতে চাইছে এবং আমরা মনে করি কেন্দ্রের বিজেপি সরকার এবং তৃণমূলের মধ্যে যে ভয়ঙ্কর সেটিং আছে, এ থেকে পরিষ্কার আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি। সেদিনকে এমএমসি নিউ টাউনশিপ থানায় যখন আমরা বিক্ষোভ করতে গেছি, সেইখানে বিজেপির নেতারা বলছে, আমাদের ওই অত বড় মিছিল দেখার পরে তারা বলছে যে এই যে পুলিশ প্রশাসন যে সদর্থক ভূমিকা নিতে যাচ্ছে, সেখানে সিপিআইএমের লোকেরা প্ররোচনা তৈরি করছে। ইতিমধ্যে লক্ষ্য করা গেল যে নির্যাতিতার বাবা আইকিউ সিটির, নির্যাতিতার বাবাকে হাইজ্যাক করে কিছুদিন আগে দুর্গাপুরে কমিউনাল ভাইলেন্স তৈরি করার মূল কালপিট পারিজাত গাঙ্গুলি, তার বাড়িতে ওই উড়িষ্যা থেকে পড়তে আসা যে পড়ুয়া ডক্টর ছাত্রী, সে তার পিতা হচ্ছে সেখানে শেল্টার আছে। অভয়া মঞ্চ যেদিনকে এলো, ডাক্তারের সাথে সে কথা বলতে গেল, তাকে হাইজ্যাক করে নিয়ে চলে যাওয়া হলো। আমরা পরবর্তীতে যখন ডিসিপি অফিসে গেলাম, সেখানে দেখলাম পুলিশ প্রশাসনের সামনে এই কালপিট যে কমিউনাল ভাইলেন্স তৈরি করেছে দুর্গাপুরে, লুক আউট নোটিশ জারি হয়েছিল, সে পুলিশের সাথে বসে আছে, চিৎকার চেঁচামেচি হল্লা প্রতিবাদে সে হচ্ছে সেখান থেকে বেরিয়ে যায়, পুলিশ কর্ডন করে নিয়ে যায়। তারপরে তার বাবা অন্য ঘরে ছিল, নির্যাতিতার বাবা, সে আগে তৃণমূল করতো, এখন বিজেপি করছে।
সেই ছেলেটি তো আগে তৃণমূল করতো।
ওভারঅল গোটা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে যারা বিজেপি করছে, একটা সময় তৃণমূলে চুরি করেছে, দুর্নীতি করেছে, তারাই আজকে হচ্ছে বিজেপির নেতা হয়েছে। সুতরাং তৃণমূল বিজেপির যে বাইনারি সেটিং, গোটা রাজ্যের মানুষের সাথে দুর্গাপুরের মানুষও বুঝতে পারছে। তারা এই প্রতিবাদে এখানে শুধু বামপন্থী কর্মী সমর্থকরা নেই, আজকে দুর্গাপুরের ডেমোক্রেটিক, গণতান্ত্রিক, প্রগতিশীল বিভিন্ন অংশের মানুষ আজকে সামিল হয়েছে এই প্রতিবাদে। আমরা চাইব যে আগামী লড়াইও দুর্গাপুরের আপামর জনগণ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রগতিশীল গণতান্ত্রিক মানুষ সবাই এক জায়গায় আসবে, আমরা এই বিশ্বাস হচ্ছে রাখছি।
আমি গৌরাঙ্গবাবু, আইকিউ সিটি হসপিটালে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, আজকে আপনারা পথে নামলেন।
যেদিনকে এই ঘটনাটা ঘটেছে সেদিন সকাল থেকেই এই এলাকার বামপন্থী ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা সবাই তারা পথে নেমেছিলেন।
ঘটলো, সেই মেয়েটির বাবা কোনো মতেই হচ্ছে যে কলকাতা এবং যে ডাক্তারবাবু, আমাদের যারা সমস্ত বামপন্থীরা ছিলেন, সেই মেয়েটি বিজেপির একজন সে পুলিশের ডিসিপির অফিসে বসিয়ে রাখলো এবং ডিসিপির অফিসে যে বসিয়ে রাখলো যে ছেলেটি, সে হচ্ছে যে গরু কাণ্ডে এখানে মারধর করেছে, সে নাম
সেই ছেলেটি সে এবার হচ্ছে যে থানাতে বসে রইল ওখানে এবং মেয়েটির বাবাকে নিয়ে।
আচ্ছা,
তারপরে যখন ডাক্তারবাবুরা, কি কি নাম জানি না, তারপরে ডাক্তারবাবুরা এবং বামপন্থী যুব ছাত্র মহিলা কৃষক শ্রমিকরা যখন ডিসিপির অফিসে গেলেন, তখন পুলিশের সাহায্যে পুলিশের গাড়িতে ওই ছেলেটিকে এবং ওই মেয়েটির বাবাকে তাকে আবার এসকর্ট করে সরিয়ে দেওয়া হলো।
বাড়ি যান, বাড়ি যান।
অর্থাৎ কোনো মতেই কারোর সাথে কথা বলতে দেওয়া হলো না।
কারণটা কি?
কারণটা হচ্ছে বিজেপি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের মধ্যে একটা হচ্ছে যে বোঝাপড়া, যাতে করে প্রকৃত ঘটনা চলে আসতে না পারে। এবং এরপরে দেখা গেল যে গতকাল একজন বিজেপির নেতা এখানে এলেন, যিনি তৃণমূলের দলবদলু,
হুম হুম আচ্ছা, শুভেন্দু অধিকারীর কথা বলছেন।
ও আপনি জানেন কে ওই দলবদলু, তিনি হচ্ছে একসময় এমপি ছিলেন, এখন এমএলএ। তিনি আসলেন এবং তখন হচ্ছে যে ওই মেয়েটির বাবা কোথার থেকে হাজির হয়ে গেল এবং তাকে নিয়ে এসে তার সাথে কথা বলিয়ে দেওয়া হলো, মাননীয় রাজ্যপালের সাথে কথা বলিয়ে দেওয়া হলো।
হুম হুম
তার মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পার্টি, মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসন, বিজেপি এবং হচ্ছে বিজেপির নেতৃত্ব, উভয়ের একটা নেক্সাস, এইটা কিন্তু হয়েছে। অর্থাৎ এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলছে।
আগামী দিনে গৌরাঙ্গবাবু এই ঘটনাকে কেন্দ্র করে বা এরকম আমি আসতে আসতে অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, অনেক ভদ্রমহিলা, তারা বলছিলেন যে দুর্গাপুরের অধিকাংশ রাস্তা অন্ধকার থাকে এবং তারা নিরাপত্তার অভাব বোধ করেন, ইভটিজিং চলছে। এই বিষয়ে আপনাদের কি পরিকল্পনা, কি রাজনৈতিক প্রতিবাদ আপনারা করবেন?
দুর্গাপুরে যে কর্পোরেশন, এই কর্পোরেশনের ভোট আজকে 2017-র পরে হলো 22, 22-এর পরে হচ্ছে 2 বছর ধরে নির্বাচন হয়নি, কোনো নির্বাচিত প্রতিনিধি নেই এবং দুর্গাপুরের কোনো উন্নয়ন নেই। দুর্গাপুরে এমএমসি কারখানা তার লোহা লক্কর চুরি করে বিক্রি হয়ে গেল, আরও অন্যান্য কারখানার সমস্ত বিক্রি হয়ে গেল। অর্থাৎ চোরেদের সুবিধা দেওয়ার জন্য চোর, লুঠেরা, ডাকাত এরা আলো পছন্দ করে না, অতএব অন্ধকারে রেখে দাও। এবং এই দুর্গাপুর আমাদের পশ্চিম বর্ধমান জেলাতে দুর্গাপুর যদি বলেন পশ্চিম বর্ধমান জেলাতে মানে সুস্থ সংস্কৃতির রাজধানী হলো দুর্গাপুর, ঠিক আছে।
অবশ্যই অত্যন্ত ঐতিহ্যপূর্ণ জায়গা।
এবার সুস্থ সংস্কৃতির যে রাজধানী দুর্গাপুর, এটাকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে। বিভিন্ন মাফিয়াদের এখানে এসে ঢুকাচ্ছে এবং তাদেরকে দিয়ে এই সমস্ত গোলমাল, অত্যাচার, এই সমস্তগুলো চলছে। লুঠেরাদের রাজধানী অ্যাকচুয়ালি এটা এখন হয়ে গেছে দুর্গাপুর আর কি। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলবে। গতকালকে কর্মসূচি নেওয়া ছিল, আজকেও হচ্ছে, আগামীকাল কিছু কর্মসূচি আমরা নেব, পরশু কিছু কর্মসূচি থাকবে। আমরা চাই যে গোটা জিনিসটাকে একটা হেস্তনেস্ত করতে, এবং যদি হেস্তনেস্ত না হয় তাহলে আমাদের চরম আন্দোলনের দিকে যেতে হবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি আবার we want justice slogan কিন্তু উঠছে এবং অসংখ্য মহিলা তারা কিন্তু আবার we want justice. আরজিকরের ছায়া কি এই ঘটনায় আবার? এবং আরজিকরের ঘটনার পরে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারত সহ সারা পৃথিবীর বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন সময় সাধারণ মানুষ তারা যেভাবে প্রতিবাদে মুখরিত হয়েছিলেন, সেই ঘটনাকে আবার ঘটতে চলেছে, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে বলেছিলাম এই ঘটনা আপনারা মেইন স্ট্রিম মিডিয়ায় খুব বেশি দেখতে পাবেন না, মেইন স্ট্রিম মিডিয়া স্ক্রিন time এই ঘটনাগুলো পায় না। আমরা অবশ্যই আপনাদেরকে ব্যতিক্রমী খবর, আসল খবর, মা মাটি মানুষের খবর, সরাসরি মাটি থেকে দাঁড়িয়ে মায়ের কথা মানুষের কথা তুলে ধরার চেষ্টা করছি।